লন্ডনে প্রকাশিত হয়েছে ভার্জিনিয়া জিউফ্রের আত্মজীবনী Nobody's Girl, a Memoir of Surviving Abuse and Fighting for Justice. Giuffre আমেরিকার ধনকুবের জেফ্রি এপস্টিনের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ তুলে আলোচনার কেন্দ্রে আসেন। গত ২৫ এপ্রিল মারা যান তিনি। জিউফ্রের মৃত্যুর পর এই বই প্রকাশের মধ্য দিয়ে নতুন করে চাপে পড়েছেন ব্রিটেনের প্রিন্স অ্যান্ড্রু। ব্রিটেনের সাধারণ মানুষ মনে করছে এটি শুধু অ্যান্ড্রু নয়, পুরো রাজপরিবারের জন্যই ভয়াবহ বিপর্যয়কর। জিউফ্রের এই আত্মকথা প্রকাশের পর থেকেই রাজপরিবার ঘিরে বিশেষ করে প্রিন্স অ্যান্ড্রুর অতীত আচরণ নিয়ে নতুন করে গুঞ্জন দানা বাঁধতে শুরু করেছে। স্টিভেন নামের লন্ডনের এই বাসিন্দা মনে করেন, এই বইয়ে যেসব অভিযোগ রয়েছে তা রাজপরিবারকে নতুন করে বিতর্কিত করবে।
Yeah, I think there's just a PR disaster. I mean, obviously I haven't read the book, so I can't comment on what's been said. But yeah, I think it's been quite handled extremely, extremely badly, really.
বইটিতে জিউফ্রে বর্ণনা করেছেন তার কিশোর বয়সের ভয়ঙ্কর অভিজ্ঞতা, জেফ্রি এপস্টিনের হাতে নিপীড়ন আর অ্যান্ড্রুর সাথে অন্তত তিনবার যৌন সম্পর্কে জড়ানোর কথা। একজন যৌন দাসী হিসেবেই হয়তো জীবন শেষ হবে। বইতে এমন আশঙ্কার কথা স্পষ্টভাবে উল্লেখ করেছেন জিউফ্রে। প্রিন্স অ্যান্ড্রু অবশ্য এসব অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছেন। তবুও বছরখানেক আগে এসব বিতর্ক রাজপরিবারের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করছে এমন কারণ দেখিয়ে ডিউক অব ইয়র্ক উপাধি ও রাজকীয় দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন তিনি। এদিকে William নামে সুপারমার্কেট কর্মী মনে করেন এই বই রাজপরিবারের সুনাম ক্ষুণ্ণ করতে পারবে না।
No, I think it will leave it just there. I think there's a great respect for the royal family in the country. So, no, I think it will leave it just there. I think there's a great respect for the royal family in the country. So, I think other than that, I think most people have sort of passed Andrew by anyway by now. So.
বইয়ে উল্লেখ আছে, প্রথম দেখাতেই অ্যান্ড্রু জিউফ্রের বয়স ঠিকভাবে অনুমান করতে পেরেছিলেন। তখন জিউফ্রের বয়স ছিল মাত্র 17। এছাড়া জিউফ্রে বইটিতে লন্ডন, new York এবং এপস্টিনের ব্যক্তিগত দ্বীপে ঘটে যাওয়া তিনটি ঘটনার কথাও বর্ণনা করেছেন। তবে মৃত্যুর পর এই বই প্রকাশিত হওয়ায় জিউফ্রের জন্য আফসোস হওয়ার কথা জানান প্যাট্রিক নামে আরেক লন্ডনবাসী। তিনি মনে করেন, বেঁচে থাকতে জিউফ্রে সমাজের কাছ থেকে যথাযথ সমর্থন পাননি।
Too little, too late for her. She's had to pay the price of being abused by generations of different men, so it's been the victim and not had the social support that she should have had.
বইটির মাধ্যমে নতুন করে প্রিন্স অ্যান্ড্রুর বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্ত শুরুর কথা জানিয়েছে লন্ডন পুলিশ। অ্যান্ড্রু বা রাজপরিবারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য আসেনি। লরা Wilson নামে এই নারী মনে করেন, Epstein বা অ্যান্ড্রু এদের নিয়ে কোনো কথা উঠলেই তার প্রভাব রাজপরিবারের ওপর পড়বেই।
There's not really much more to say, it will affect them, and people are critical. There's not really much more to say, it will affect them, and people are very critical of what happens. Look at Harry and how it's affected them.
Virginia জিউফ্রের বই হয়তো তার ব্যক্তিগত লড়াইয়ের প্রতিচ্ছবি, তবে ব্রিটেনের রাজপরিবারের জন্য এটি এক বিব্রতকর অধ্যায়। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।